নমস্কার বন্ধুরা, আজকে ভূত চতুর্দশী, সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আগাম দীপাবলীর শুভেচ্ছা জানাই। দীপাবলি, দুর্গাপূজা সব একের পর এক, লক্ষ্মী পূজা শেষ হয়ে গেল দর্শক বন্ধু, বৃষ্টিও চলে গেল। এবার আমাদের প্রস্তুতি আগাম শীতের সবজি লাগানো। আগাম হলো না, এবার একদমই পিছিয়ে গেলাম। হ্যাঁ, বৃষ্টি 4 মাস ধরে হওয়াতে আমরা কেউই বাগানিরা চাষ করতে পারিনি। তবে যারা ছাদ বাগান করে তারা কিছু হয়তো চাষ করেছে, কিন্তু আমি এবার সম্পূর্ণ পিছিয়ে গেলাম। দেখতেই পাচ্ছ আমার আদা আর হলুদটাই লাগানো ছিল আগাম, এই দুটোই ছিল, আর কিন্তু কিছুই নেই। এবার আমি কি কি লাগাবো সেটা তোমাদের বলবো, তবে তার আগে বলবো যে 4 মাস বৃষ্টির জন্য কোনো লেবার লাগাতে পাইনি। লেবার লাগানোর মানে আমার দুর্ভাগ্য, আমি লেবারও পাইনি, অনেক খোঁজ করেছি। আমি ভেবেছিলাম বৃষ্টির মধ্যেও আমি বাগানটা পরিষ্কার করব, কিন্তু দর্শক বন্ধু করতে পারিনি। তো এইভাবেই পড়েছিল, কষ্ট হয়েছিল ভীষণ। তো অবশেষে লেবার পেলাম, এসে হলুদ বাগান, আদা বাগান সব পরিষ্কার করে দিয়েছেন উনি। এবং আমার শীতের যে সবজি চাষ, যেটা আমি নিজে হাতে প্রত্যেকবার করি ছোট্ট জায়গার মধ্যে, যেহেতু এবার আমি বড় জায়গা নিয়েছি তাই দাদাকেই বলেছি দাদা আপনি লাগিয়ে দেন। তো যাই হোক, দাদা লাগাচ্ছেন, আমি সাথে আছি, কোথায় কী লাগাতে হবে এবং হাতে হাতে আমি যতটা পেরেছি ওনাকে হেল্পও করেছি। তবে আজকে বলবো যে কি কি লাগানো হলো, তোমাদের তো আপডেট দিতে পারছি না, কিছুটা অংশ আমি দেখাবো। তবে বলবো যে আমি কি কি আজকে চাষ করলাম। আজকে আমি চাষ করেছি তোমার প্রথমেই চাষটা হয়েছে তালের জন্য চাষ হয়েছে উচ্ছে, বরবটি, বিনস, তারপরে তোমার শসা, ঝিঙে, চিচিঙে এখনও পাইনি। তো যাই হোক, সেটা তো লাগানো হয়েছে। দেখতেই পাচ্ছ ঘোর জঙ্গল সব পরিষ্কার করে একদম টালের নিচ বরাবর সব লাগিয়েছি। তার আগে কিন্তু আমিও হাত লাগিয়েছি, আমার হাজব্যান্ডও লাগিয়েছে, মানে শ্রমিকের সঙ্গে আমরাও হাত লাগিয়ে আমরা মোটামুটি বাগান পরিষ্কার করে ফেলেছি। তো ওটা হলো লাগানো হলো। তারপরে আমি লাগিয়েছি আর তোমার এই যে দেখতে পাচ্ছ গাঁদা গাছগুলো অগ্রভাগ কেটে আবারও এক সারি দিয়ে লাগিয়েছি। এই দিকে ডান দিকে আছে রক্তগাঁদা, সেগুলোও কিন্তু এখনও লাগানো হয়নি, লাগাবো। মোটামুটি প্রথম দিনকে এইটুকু পরিষ্কার হয়েছিল, দ্বিতীয় দিন মোট 4 দিন লাগলো এটা পরিষ্কার করতে, লাগাতে। এখনও পর্যন্ত কিছু লাগানো বাকি আছে। তারপরে লাগানো হলো মূলো, লাল শাক, গাজরের বীজ ছিটানো হলো। তারপরে লাগানো হলো ফুলকপি, বাঁধাকপি, ওলকপি।
আর টমেটো তার আগে লাগানো ছিল বেগুন গাছ আর লঙ্কা গাছ প্রিভিয়াস লাগানো ছিল। আজকে শাক বলতে লাল শাক লাগানো হলো, মূলোর শাক, নোটের শাক, তারপরে তোমার কলমির শাক লাগানো হলো। এবার বাকি থাকলো মোটামুটি ধরো এই যে দেখো এগুলো হচ্ছে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, একদম সুন্দর সারিবদ্ধভাবে আগে প্রথমে একটা দড়িকে টান টান করে নিয়ে তারপরে আমি সুন্দর করে পরপর দাদা খুঁড়ে দিয়েছে, আমি বসিয়ে দিয়েছি। আর দেখো এগুলো তো আমার একদম ঘরেও কিছু ছিল আর কিছু কিনেও নিয়ে এসেছি, বেশিরভাগটাই কেনা। ভীষণ ভীষণই ভালো লাগে আমার সবজি বাগান দেখতে। খাওয়ার থেকে আমি শুধু দেখব আর তাদের স্পর্শ করব, তাদের ছবি তুলব। এবার শাকটা কীভাবে মানে লাগিয়েছি সেটা তো দেখাবোই, তার আগে দেখাই টালেরটা আমি কী করে লাগিয়েছি। প্রথমে দাদাকে দিয়েই করছি, মাটিটাকে ভালো করে খুঁড়ে ঝুরঝুরো করে নিয়ে তার মধ্যে বিনস, তারপরে বরবটি, উচ্ছে, শসা, তারপরে ঝিঙে। ঝিঙের আবার গ্রীষ্মে যে ঝিঙে লাগিয়েছিলাম, আমি তো ঝিঙে বেশি খাইনি, মোটামুটি কেজিখানিক খেয়েছি, আর বাদ বাকিটা আমি বীজ করে নিয়েছি। প্রচুর বীজ হয়েছে দর্শক বন্ধু। তবে একটা কথা, দুটো মাত্র সবজি যদি শুকিয়ে রাখা যায় তাহলে কিন্তু প্রচুর বীজ পাওয়া যায়, সেটা আমি বুঝতে পারলাম। আমি ঝিঙের বীজ, ঢ্যাঁড়সের বীজ কিনে এনেছি, তাও আমি নিজেও পেলাম, এবার ভালো লাগছে। আর মাটিটা একটু নরম নরমই আছে, কারণ বেশ 4 মাস বৃষ্টিতে নরম মাটি আছে, সেটাকে আমাকেও ভাঙতে হচ্ছে। মানে আমি বললাম যে আমাকেও হাতে লাগাতে হয়েছিল, মানে আমিও এই কাজে হাত দিয়েছি, তার কারণ দাদা তো একা পারছেন না, আমিও সেই কোদাল দিয়ে দাদা এগুলো কুপিয়েছে, আমি ভেঙে ভেঙে দিয়েছি। যাই হোক, এইভাবে দুজনে মিলে আজকে চাষটা করা হলো। আর বাকি থাকলো তোমার ধনেপাতা, পালং শাক, আলু, পেঁয়াজ, রসুন, এগুলো বাকি থাকলো। তবে একটা কথা কি, হবি অফ সুলেখার বাগানে সব রকম চাষ কিন্তু হচ্ছে, সব পেয়ে যাবে, সব মানে যারা শীতের বাগান দেখতে আসবে সব দেখতে পাবে যে কত সুন্দর চাষ হয়েছে। অসাধারণ বাগান তৈরি করছি। আর তার সঙ্গে বাগান থেকে আজকে কলা চলে এসেছে, আর দারুণ দেখতে হয়েছে, গাছে একদম পরিপক্ক হয়ে গেছে, জাস্ট কদিন রেখে দিলেই পেকে যাবে। তার সঙ্গে থোড়, বুঝতেই পারছো একদম চারিদিকে এত চাষাবাদ হয়েছে, রমরমা ব্যাপার। আজকে এইটুকুই, শুভ দীপাবলি। আবার তোমাদের সকলকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানালাম। আজকে এইটুকুই। ঘরে ঘরে অন্ধকার দূর হোক, সকলের কঠিন পরিস্থিতি কাটিয়ে সকলে আনন্দের মুখরিত হয়ে উঠুক। আমারও দুঃখজনক সব কিছুই যেন কেটে যায়, ভগবানের কাছে এইটুকু কামনা করি। কারণ প্রত্যেক বছর কিছু না কিছু আমার থাকেই, পরিবারের একটা সমস্যা, সেটা যেন তাড়াতাড়ি সমাধান করতে পারি। দর্শক বন্ধু, এইভাবে এগিয়ে চলুক, সব কিছু কষ্ট দূর হয়ে সকলের জীবনে আনন্দ ফিরে আসুক, সকলেই যেন ভালো থাকে, সবুজের সাথে থাকে এবং আলোর রোশনায় আমাদের এই পৃথিবী যত কষ্ট দূর হয়ে আলোর ঝলকানিতে সব কিছু শুভ হোক, শুভ হোক, শুভ হোক। দর্শক বন্ধু, আমার বাড়িতে এই প্রদীপ দেওয়ার পর আমি সব অন্ধকার করে দিই। তার একটাই কারণ, অন্ধকার থেকে এই যে ঠাকুরের একটু প্রদীপের আলোতে আমাদের আশার আলো দেখার জন্যই এই সিনগুলো রাখি। প্রত্যেক বছরই আমি নিজে হাতে ঠাকুরকে এই প্রদীপ দিই। এবার আমার ছেলেকে দিয়ে দুজন মিলে সম্পূর্ণ করলাম। তার কারণ ছেলে তো বংশের দীপ বলে না, তো সেই জন্যেই আমি আমার বাবুকে দিয়ে আমি সাজিয়েছি, বাবু বসিয়ে বসিয়ে দিল। যেহেতু মেয়ে নেই, মেয়ে নিজের মতন করে তার সংসারেও করছে। এগুলো আমার সংস্কার, আমি যেহেতু এগুলো করি আর আমাকে দেখে আমার ছেলে মেয়েরাও তৈরি হয়েছে। সব কিছুই কিন্তু তার মাকে দেখে ছেলে সন্তানরা শেখে। তো তাই আমি ছোট থেকেই সব কিছু পূজা অর্চনা করতে ভালোবাসি, আর এখনও পর্যন্ত শ্বশুরবাড়িতে এসে প্রত্যেকটাই অনুষ্ঠান নিষ্ঠাভাবে করি। সকলকে শুভেচ্ছা।